অনেক সময় আমাদের ইমোতে আমাদের হাতের চাপ লেগে অনেক আইডি কিন্তু ব্লক হয়ে যায় বা আমরা ইচ্ছাকৃতভাবে অনেক আইডি ব্লক করে থাকি, আর যে আইডিগুলো কখনোই কিন্তু আমরা খুঁজে পাই না। পরবর্তীতে সেই আইডিগুলো আমাদের প্রয়োজন হয় তাকে মেসেজ করার বা অনেক সময় প্রয়োজন হতে পারে। তো সেই আইডিটাকে আপনি কিভাবে আনব্লক করবেন বা কিভাবে তার সাথে আবারও চ্যাট করবেন, ব্লক করা আইডি কিভাবে আপনি খুব সহজেই আনব্লক করবেন। আপনার ইমোতে যে কোনো আইডি হতে পারে অথবা দশ বছর আগে হতে পারে বা বিশ বছর আগে আপনি যে কোনো সময় যে আইডিগুলোকে ব্লক করছেন, অনেক আগে আপনি যে আইডিগুলোকে ব্লক করে রাখছেন সেই আইডিগুলোকেও আনব্লক করতে পারবেন। তো চলুন দেখাচ্ছি কিভাবে আপনি ব্লক করা আইডি আনব্লক করবেন।
এইবার আমরা আমাদের মোবাইল থেকে imo অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে, যেমন আমি একটা আইডি এখান থেকে ওপেন করতেছি, ওপেন করার পর দেখতে পাচ্ছেন এরকম ব্লক লেখা থাকে। তো এটার উপরে ক্লিক করলে কিন্তু ব্লক হয়ে যাবে, অথবা হচ্ছে আমরা এখান থেকে যে থ্রি ডট লাইনে ক্লিক করেও এখানে ব্লকে ক্লিক করে ব্লক করতে পারি, ঠিক আছে। তো আমি আপনাকে এই আইডিটা ব্লক করে আনব্লক করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ব্লক লেখা রয়েছে, জাস্ট আমি ব্লক অপশনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে ব্লকে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আইডিটা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। আমি চাইলেও কিন্তু এখন আর এই আইডিটা খুঁজে পাবো না বা তাকে আর মেসেজ করতে পারবো না। এখন এই আইডিটা খুঁজে বের করার জন্য বা আনব্লক করার জন্য যে কাজটা করতে হবে, উপরের দিকে আপনি একটা প্রোফাইলের আইকন পেয়ে যাবেন, জাস্ট এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে দেখতে পারবেন সিকিউরিটি লেখা রয়েছে, সিকিউরিটির নিচে দেখতে পারবেন যে এখানে ম্যানেজ ডিভাইস এমনকি ব্লক লিস্ট। তো আমরা এই ব্লক লিস্টের উপরে ক্লিক করব। সো ক্লিক করার পর এখানে আমার তিনটা আইডি ব্লক করা আছে। তো আপনি যে কয়টা আইডি এই পর্যন্ত ব্লক করেছেন, মানে আপনি এই imo আইডিটা খোলার পরে যতগুলো আইডি আজ পর্যন্ত ব্লক করেছেন, সেটা পাঁচ বছর আগে হতে পারে বা দশ বছর আগে হতে পারে বা আজকে হতে পারে, সবগুলো আইডি কিন্তু এখানে শো করবে। তো তার পাশে আপনি দেখতে পারবেন আনব্লক লেখা রয়েছে, এখানে ক্লিক করলে এই আইডিটা কিন্তু এখান থেকে আনব্লক হয়ে যাবে। এমনকি প্রোফাইলে ক্লিক করে তাকে আপনি আবারও মেসেজ করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি কিন্তু যে কোনো আইডি ইমোতে আপনি ব্লক এমনকি আনব্লক করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।